সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাটে, আর আপনাদেরকে আমি আজকে ফ্রিজিয়ান হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাছুরের দরদাম জানাবো। তো সঙ্গে থাকুন, ভিডিওটিতে জুড়ে আমি আপনাদেরকে বাছুরের দরদাম জানাবো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আপনার গরু আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলোর দরদাম আপনাদেরকে জানাবো, জানানোর চেষ্টা করব। সামনে দেখতে পাচ্ছেন হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাছুর, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান বাছুর, এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের। তো এটা কয় মাস বয়স? মাস সাত মাস। কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন? আশি হাজার। আশি হাজার। দর্শক দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাছুর বিভিন্ন ধরনের। তো দেখেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাছুর। বাছুর তো হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাছুরের আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত টাকা দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। হলস্টেন ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান হলস্টেন ফ্রিজিয়ান জাতের। কয় মাস বয়স? সাত তেরো চোদ্দ মাস বয়স। দেখেন দর্শক, বয়সের হলস্টেন ফ্রিজিয়ান জাতের আপনাদেরকে বাছুরের দরদাম জানানোর চেষ্টা করতেছি। এখানে আরও একটা দেখতে পাচ্ছি বাছুর, হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাছুর। আমি বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো চাচা, বাছুর এটা কত টাকা কত টাকা দাম চাচ্ছেন?
ওই সত্তর চাচ্ছি।
সত্তর হাজার। তো দেখেন সত্তর হাজার টাকায় হলস্টেন ফ্রিজিয়ান বাছুর বাছুর। আমি বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আরও একটা দেখতে পাচ্ছি একদম সাদা জাতের, তো এটাও একটা হলস্টেন ফ্রিজিয়ান জাতেরই। ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কয় মাস বয়স?
পাঁচ মাস।
পাঁচ মাস ছয় মাস এরকম। পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন, আমি বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আরও একটা দেখতে পাচ্ছি। তো ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ, বাহান্ন হাজার টাকা। বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আরো একটা দেখতে পাচ্ছি, এটাও একটা বাছুর জাতের বাছুর। তো মুরব্বীর বাছুরটা কয় মাস বয়স?
বাছুরের বয়স বেশি নয় বাবা, এ ছয় সাত মাস বয়স।
ছয় সাত মাস বয়স। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি বাবা।
পঁচাশি হাজার টাকা। দাম টাম বলতেছে কেউ?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ধাপার থেকে হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাছুর দর্শক।
দাম করছে
তো এখানে আমি আরও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ গরুর আমদানি হয়েছে, এগুলা বাছুরের আমদানি। তো দেখেন দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মুরব্বী কয়টা নিয়ে আসছেন বাছুর?
তিনটা ভাই।
তিনটা। তো এগুলো কত টাকা করে দাম চাচ্ছেন?
ধরেন আশি হাজার টাকা চাওয়া, চুয়াত্তর পঁচাত্তর বেচা।
আশি হাজার টাকা, পঁচাত্তর পঁচাত্তর। তো দেখেন মুরব্বী নিয়ে আসছে তিনটা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে। এগুলো হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান যাদের ছোট ছোট বাছুর, যেগুলা আপনি খুব ভালো মানের বাছুর, একদম হাই কোয়ালিটির যেগুলা। তো আপনারা যারা বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে আসেন, এগুলো এই হাটটি সপ্তাহে বৃহস্পতিবার করে বসে থাকে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে আরও একটা আপনার সামনে দেখতে পাচ্ছি।
ও ভাই দশ টাকা লাভ আছে, বুন্দি বানিয়ে ভাঙে বেচা লাগবে না।
তো মুরব্বী এগুলো কত টাকা করে চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন এগুলা?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি টিক্রি হয়েছে?
না, এখনো বিক্রি হয়নি।
বিক্রি হয়নি। তো দেখেন হাই কোয়ালিটির হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাছুর, এগুলো হাই কোয়ালিটি মানে হাই একদমই। ধাপ সুলতান হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। দেখেন এগুলা বকনা। তো এখানে আরো একটা দেখতে পাচ্ছি। তো কত টাকা দাম চাচ্ছেন এটা?
পুষ্পান্ন।
পঁচপান্ন হাজার। তো দেখেন ফ্রিজিয়ান জাতে হলস্টেন ফ্রিজিয়ান জাতে যেগুলা বকনা বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ধাপ সুলতানগঞ্জ হাট থেকে।